গোপন সূত্রে খবরে মালদা জেলা মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুরের শকুল্লাপুর এলাকা থেকে ডলফিনের তেল সহ দুজনকে গ্রেপ্তার করে কালিয়াচক এবং মালদা বন দপ্তরের আধিকারিকরা। বুধবার সকালে গোপন সূত্রের খবরে বন দপ্তরের লোকজন পৌঁছায় শুকুল্লাপুর। সেখানে এক বাড়ি থেকে তিন জারের মতো বিলুপ্ত প্রায় মারা নিষিদ্ধ জলজ প্রাণী ডলফিনের তেল উদ্ধার করে, সঙ্গে দুজনকে গ্রেফতার করে বন দপ্তর। জানা যায় এই তেল মাছের চার হিসেবে ব্যবহার হয়, অনেক সময় ব্যথার কাজেও লাগে, এমনটাই দাবি তাদের। গ্রেফতার করা দুজনকে নিয়ে আসা হয় কানিমোড় ফরেস্টের রেঞ্জ অফিসে। সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদের পর বন দপ্তর তাদের মালদা কোর্টে তোলে এবং দুজনের বিরুদ্ধে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে। একজনের নাম ক্ষুদিরাম মণ্ডল, বয়স ছাপ্পান্ন বছর, আরেকজনের নাম সুজিত চৌধুরী, বয়স ছেচল্লিশ বছর। এই ঘটনার আরও তদন্ত শুরু করে বন দপ্তর।
ওটা
সুজিত চৌধুরী, একজন ক্ষুদিরাম মণ্ডল, তাই তো?
আজকে সকালবেলা আমরা গোপন সূত্রে খবর পাই, সেই সূত্র ধরেই আমরা পঞ্চানন্দপুরে যাই এবং গিয়ে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে শোকল্লাপুর জায়গাটির নাম, মোথাবাড়ি থানা। সেখানে গিয়ে আমরা ডলফিনের তেল পাই এবং আমরা দুজনকে অ্যারেস্টও করি। ওদের বাড়িতে গিয়েই আমরা তেলগুলো পাই। তো আমরা তিনটা কন্টেনারে ওদের মানে তেলগুলো পাওয়া গেছে। একজনের নাম হচ্ছে সুজিত চৌধুরী, আর একজনের নাম হচ্ছে ক্ষুদিরাম চৌধুরী মণ্ডল, সরি।
মন্ডল, ক্ষুদিরাম মন্ডল।
তো ওনাদের দুজনকেই তুলে নিয়ে আসা হয়েছে। যেহেতু ডলফিন আমাদের মানে জলজ একটি মানে প্রাণী, তো ওকে মেরে এইভাবে ওর তেল বের করে যতদূর ওদের মুখ থেকে আমরা শুনেছি যে মানে ওদের ধারণা এটা যে ওদের বাতের ব্যথা ঠিক হয়, প্লাস ওরা এটা দিয়ে মাছও ধরে, যার দরুন ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি আজকে। তো আজকেই আমরা ওদেরকে কোর্টে মানে চালান করে দেব।
কি কি ধারা দিচ্ছেন?
ওরা যেহেতু আমাদের ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্ট অনুযায়ী ওরা মানে ওয়াইল্ড লাইফ ধরে মেরে ওরা তেলটাকে বের করে এইভাবে কাজে লাগাচ্ছে, যার দরুন মানে আইনত যে ব্যবস্থা নেওয়া যায় সেটাই করা হবে আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সরস্বতী বিশ্বাস, কালিয়াচক রেঞ্জার।
Thank you.